বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে ফেসবুক ফটো ভিডিও ডিলিট করবেন। আপনারা হয়তো ভুলবশত আপনার ফেসবুকে আর কি ফটো ভিডিও আপলোড করে ফেলেছেন, তো আপনারা সেই ফটো ভিডিওগুলো ডিলিট করতে চান। তো আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে ফেসবুক ফটো ভিডিও বা আরও অন্য অন্য কোনো যদি স্টোরি আর কি শেয়ার করে থাকেন তাহলে সেই শেয়ার ভিডিও বা ফটোগুলো সেগুলো কীভাবে ডিলিট করবেন। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটাতে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা ডিলিট করবেন।
নতুন কিছু শিখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে দেখতে পারবেন বেল আইকন, ওখানে ক্লিক করতে একদমই কিন্তু ভুলবেন না।
তো ফেসবুকের ফটো ভিডিও স্টোরি ডিলিট করার জন্য সিম্পলি আমরা কি করব, আমাদের মোবাইলের ফেসবুকে চলে যাব। ফেসবুকে যাওয়ার পর আমরা সিম্পলি কি করব, আমাদের প্রোফাইলটা দেখতে পারবো। আমরা সব থেকে উপরে এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা যদি স্টোরি ডিলিট করতে চাই, সর্বপ্রথম আমাদের কি করতে হবে, এই যে দেখতে পারবো অ্যাবাউট অপশান, এই অপশানে চলে যাব। যাওয়ার পর আমরা স্ক্রল করে নিচে আসবো। নিচে আসার পর আমরা দেখতে পারবো যে আমাদের স্টোরিগুলো কিন্তু এখানে আছে। তো সিম্পলি আমরা স্টোরির উপরে ক্লিক করব, যেটা ডিলিট করতে চাই সেটার উপরে। তারপর আমরা এখান থেকে যেটা ডিলিট করতে চাইবো সেটার উপরে আমরা দেখতে পারবো এখানে একটা থ্রি ডট আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা দেখতে পারবো ডিলিট ফিউচার কালেকশন, এই যে দেখতে পাচ্ছি এই অপশানে যদি ক্লিক করি তাহলে কিন্তু আমাদের এটা আবার ডিলিট অপশান আসবে, ওকে। তো আমরা সিম্পলি এখান থেকে ওকে দেবো, তাহলে কিন্তু আমাদের সেই স্টোরিটা ডিলিট হয়ে যাবে। তো আমাদের ডিলিট হয়ে গেলো। এখন যদি আমরা ভিডিও যদি ডিলিট করতে চাই, সিম্পলি আমরা কি করব, একইভাবে আমাদের প্রোফাইলে যাব। যাওয়ার পর আমরা এখান থেকে দেখতে পারবো ভিডিওস, আমরা এই ভিডিওস অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে কিন্তু নানা ধরনের আর কি ভিডিও পেয়ে যাব। যে ভিডিওটা আমরা ডিলিট করতে চাই সেটার উপরে একবার ক্লিক করব। ক্লিক করার পর আমরা দেখতে পারবো সবথেকে উপরে এখানে একটা অপশান থ্রি ডট, এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে ডিলিট অপশান পাবো। এখান থেকে আমরা সিম্পলি এখান থেকে আবারও ডিলিট অপশান চলে আসবে, ডিলিটে ক্লিক করব। ডিলিট করার সাথে সাথে কিন্তু আমাদের সেই ভিডিওটা ডিলিট হয়ে যাবে। একটু সময় লাগবে, ইন্টারনেটের একটু সমস্যা চলছে এক্ষেত্রে। এখন যদি আমরা ফটো ভিডিও আর কি ফটো যদি এখন ডিলিট করতে চাই, সিম্পলি একইভাবে আমরা কি করব, প্রোফাইলে যাব। যাওয়ার পর আমরা এই যে মোর অপশান দেখতে পারবো, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা দেখতে পারবো যেখানে কিন্তু ফটোস অপশান চলে এসেছে। এখন যদি আমরা রিলস আর কি ডিলিট করতে চাই, একইভাবে আমরা রিলসে ক্লিক করব, অথবা ফটো যদি ডিলিট করতে চাই তো ফটোর উপরে ক্লিক করব, আমাদের কিন্তু সেই ফটোগুলো চলে আসবে। একইভাবে আমরা সেই ফটোটার উপরে ক্লিক করব। ক্লিক করার পর আমরা দেখতে পারবো সব থেকে উপরে এখানে একটা থ্রি ডট আছে, এখানে ক্লিক করব। এখান থেকে আমরা ডিলিট করে দিতে পারবো। ওকে আসবে, আবারও ডিলিট অপশান আসবে, ডিলিট হয়ে গেছে। তো এইভাবে আপনারা ফেসবুকের ফটো ভিডিও আর কি ডিলিট করবেন। আপনারা যদি রিলস ডিলিট করতে চান তাহলে একইভাবে আপনারা রিলসে যাবেন, যাওয়ার পর আপনার রিলসগুলো কিন্তু এখানে চলে আসবে। আপনারা একইভাবে রিলসের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে এখানে একটা থ্রি ডট আছে, এই থ্রি ডট অপশানে যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু আপনার সামনে কিন্তু ডিলিট অপশান চলে আসবে। এই ডিলিট অপশানে ক্লিক করবেন, এখান থেকে চাইবে যে আপনারা কিন্তু সেই ভিডিওটা আর কি ইনস্টাগ্রামে আরও অন্য কোনো প্ল্যাটফর্মে আপলোড করেছেন নাকি, সেখান থেকে কিন্তু ডিলিট হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন এখানে, এই যদি আপনারা ডিলিট ফ্রম ফেসবুক অনলি এখানে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার এই পোস্টটা কিন্তু শুধুমাত্র ফেসবুকে ডিলিট হবে। তো সিম্পলি আপনারা এইভাবে কিন্তু ডিলিট করতে পারবেন। তো এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না, কারণ বন্ধু প্রতিনিয়ত কিন্তু এই ধরনের ভিডিও কিন্তু এই চ্যানেলে আসতে থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।